যদি ভালো বৌমা হয়ে থাকতে চান তবে তিনটি টিপস ফলো করতে হবে। চোখ থাকতেও অন্ধ, কান থাকতে বয়রা আর মুখ থাকতে বোবা। তো অনেক বকবক করে ফেলেছি, মূল রেসিপিতে চলে যাওয়া যাক। আমি ডিম সিদ্ধটা বসিয়ে দিয়ে এই মশলাগুলো এখন করে নিব। করে নিয়ে দেখো আমি ডিমগুলো পিস পিস করে কেটে নিচ্ছি। ডিমগুলো আমার কাটা হয়ে গেছে। এখন আমি আলু কুচিয়ে রেখেছি। তো এইটার মধ্যে বেটে রাখা মশলা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লবণ, হলুদ আর একটুখানি লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে আমি মেখে 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে আমি ডিমগুলো ভেজে নিলাম। তো আমার ডিম ভাজা হয়ে গেছে, ওইটার উপরেই এই আলু কুচানোগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে দিলাম। তো জলগুলো শুকানোর পরে আলতো হাতে এটা নাড়াচাড়া করে দিতে লাগবে, দিয়ে আবার ঢাকা দিয়ে দিতে হবে। তারপর আবার ঢাকনা খুলে আরেকবার আমি নাড়াচাড়া দিয়ে নেব। দস্যুর মতো নাড়াচাড়া দিলে কিন্তু সব ভেঙে যাবে। তো দেখো আমার রেসিপিটা একদম রেডি। তো তোমাদের হাতে যদি সময় থাকে তোমরাও এরকম recipe রান্না করে খেতে পারো। দেখতে এটা যতটা সুন্দর তার থেকে 4 গুণ খেতে বেশি সুস্বাদু হয়েছে। যদি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, আর হাতে সময় থাকলে বাড়িতে একদিন অবশ্যই ট্রাই করবে, খেতে সত্যি অনেকটা দারুণ।